নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব মহিষাদল রাজবাড়ি এবং রথযাত্রার ইতিহাস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমাদের মনে একটা প্রশ্ন সবসময় জেগে ওঠে, এত বড় মহিষাদল রাজবাড়ি এর প্রতিষ্ঠা করলো কে এবং এত সুবিখ্যাত রথ এটারই বা প্রতিষ্ঠা করলো কে? তো চলুন আজকে ভিডিওর মাধ্যমে সেই সমস্ত কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো একবার। সময়টা ছিল 1600 শতক। তখন দিল্লির মোঘল সাম্রাজ্যে রাজত্ব করছেন সম্রাট আকবর এবং ওনারই এক সেনাবাহিনীতে উচ্চপদস্থ কর্মচারী হিসাবে কাজ করতেন জনার্দন উপাধ্যায়। ওনার যুদ্ধ পারদর্শিতার জন্য স্বয়ং সম্রাট আকবর ওনাকে বৈরাম খান নামে একটি তলোয়ারও উপহার দিয়েছিলেন সেই সময়। জনার্দন উপাধ্যায় ছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা। তিনি ব্যবসার কাজে একবার বর্তমান যে গেঁওখালি ওখানে এসেছিলেন। তখন যদিও নাম ছিল জীবনখালী। এবং এই জীবনখালীর যে মনোমুগ্ধকর পরিবেশ ওনাকে খুব মুগ্ধ করে এবং তিনি এখানে থাকার সিদ্ধান্ত নেন। তখন মহিষাদলের জমিদার বা রাজা ছিলেন কল্যাণ রায় চৌধুরী। তিনি বাংলার নবাবকে ঠিকমতো রাজস্ব দিতে পারছিলেন না, তাই বাংলার নবাব মহিষাদলের রাজত্বকে নিলামে তোলেন এবং তারই সুযোগ নেন জনার্দন উপাধ্যায়। তিনি ব্যবসা এবং সেনাবাহিনীতে কাজ করে ভালো পরিমাণে অর্থ উপার্জন করেছিলেন এবং সেই অর্থ দিয়েই তিনি মহিষাদলের রাজত্বকে কিনে নেন। তাই জনার্দন উপাধ্যায় হল মহিষাদল বর্তমান রাজবাড়ি বা রাজবংশের প্রথম রাজা এবং উনিই হলেন মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠাতা। তো এখানে আরেকটি প্রশ্ন মাথায় ঘুরপাক করছে, জনার্দন উপাধ্যায়ের পদবী উপাধ্যায় ছিল, কিন্তু বর্তমান যে রাজারা রাজত্ব করছে ওনাদের পদবী গর্গ কী করে হলো? তো এখানেও আর একটা কাহিনী আছে। জনার্দন উপাধ্যায়ের পঞ্চম পুরুষ সেই রাজা আনন্দলাল উপাধ্যায়ের কোনো পুত্র সন্তান ছিল না। তাই রাজা আনন্দলাল উপাধ্যায় মারা যাওয়ার পর ওনার স্ত্রী জানকী দেবী রাজত্বের ভার নেন এবং জানকী দেবী সিদ্ধান্ত নেন যে যেহেতু কোনো পুত্র সন্তান নেই, উনি মহিষাদলের রাজত্ব তুলে দেবেন ওনার জামাতাকে। তো সেই অনুযায়ী উনি মহিষাদলের রাজত্ব তুলে দেন ওনার জামাতা স্বপন প্রসাদ গর্গের ছেলে গুরুপ্রসাদ গর্গের হাতে এবং এই থেকেই মহিষাদলে গর্গদের রাজত্ব শুরু হয়।
তো এই ছিল মহিষাদল রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস। এবং এরপর আমরা তুলে ধরব মহিষাদলের যে সুবিখ্যাত রথ, 250 বছর প্রাচীন, 80 ফুট উচ্চতার যে রথ, এই রথের ইতিহাস। আমি একটু আগেই তুলে ধরেছিলাম রাজা আনন্দলাল উপাধ্যায়ের স্ত্রী জানকী দেবীর কথা। এই জানকী দেবী 1774 সালে মহিষাদলে যে মদন গোপালজিউর মন্দির আছে, এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। তখন এটার নাম ছিল নবরত্ন মন্দির। এই মন্দির নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 4 বছর, 1778 সাল পর্যন্ত। এবং জানকী দেবী ছিলেন খুব প্রজাদরদী, তাই প্রজাদের অনুরোধে তিনি 1776 সালে মহিষাদলের যে সুবিখ্যাত 17 চূড়ো বিশিষ্ট রথ, এটার প্রতিষ্ঠা করেন। তখন এই রথের চূড়ো ছিল প্রায় 17টি। বর্তমানে কিন্তু 17টি চূড়ো আর দেখা যায় না, এখন চলে 13 চূড়ো বিশিষ্ট রথ।
1804 সালে শ্রী রাজা মতিলাল উপাধ্যায় অরুণানগর থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে এসে নবরত্ন মন্দিরের পাশেই এক একতলা মন্দিরের মধ্যে
মহাপ্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে প্রতিষ্ঠা করেন। 1860 সালে রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গের রাজত্বকালে ওনার প্রিয় বন্ধু, ফরাসি বন্ধু মতিয়া পেরু রথ দেখতে মহিষাদলে আসেন এবং রথ দেখতে গিয়ে উনি একটা জিনিস লক্ষ্য করেন, মহিষাদলের রথটি কেমন একটা অসামঞ্জস্য, বেখাপ্পা মতো দেখতে। তাই জন্য উনি প্রিয় বন্ধু লক্ষ্মণ প্রসাদ গর্গ বাহাদুরকে অনুরোধ করেন রথটিকে পুনর্নির্মাণ করার জন্য। সেই অনুযায়ী লক্ষ্মণ প্রসাদ গর্গ 1861 সালে রথে পুনর্নির্মাণের কাজ শুরু করেন এবং নিচের চারটি চূড়ো বা মন্দিরকে পরিবর্তন করে উনি চারটি দণ্ডায়মান মানুষের মূর্তি প্রতিস্থাপন করেন এবং চারটি মূর্তির হাতে চারটি পতাকা দেওয়া হয়। ফলে মন্দিরের চূড়োর সংখ্যা কমে 13টি হয়ে গেলেও পতাকার সংখ্যা কিন্তু 17টি রয়েই যায়। এবং 1902 সালে রাজা সতীপ্রসাদ গর্গ রথটির সামনে দুটি ঘোড়ার মূর্তি প্রতিস্থাপন করেন। এবং বর্তমানে যে রথটি চলে, এই রথটিতে মোট 34টি চাকা রয়েছে, 5টি স্তবক রয়েছে এবং এটির উচ্চতা প্রায় 80 ফুট এবং এটির বয়স প্রায় 250 বছর হয়ে গিয়েছে। এবং রথের দিন রথের মধ্যে কেবলমাত্র মহাপ্রভু জগন্নাথ, মদন গোপাল জিউ এবং শালগ্রাম শিলাকে পরিবহন করা হয়। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।